আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের ডিজাইন 2025 ঈদ কালেকশনের কিছু স্যাম্পল আজকে আপনাদের দেখাবো, যেটা থাকবে সুতির মধ্যে খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন বাংলাদেশে কি কোথা থেকে দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে প্লিজ জানিয়ে দেবেন যে কি কোথা থেকে দেখছেন। সবাই যারা আমার ভিডিওটা যার কাছে পৌঁছাবে সবাই কিন্তু লাইক ফলো দিয়ে শেয়ার করে দেবেন। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। এটার নাম থাকবে কি পুষ্পা কটন কারি। নামটা যেরকম আপনার নামটা যেমন চমৎকার, কাপড়ের কোয়ালিটিটা সেই ওইরকমই চমৎকার। দেখেন কাপড়টা থাকবে একেবারে প্রিমিয়াম 100% কটন ফেব্রিক থাকবে, বেস্ট লেভেলের একটি কাপড় থাকবে। ডিজাইনগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টিং দেখেন, শাইনিং ফিনিশিং খুবই চমৎকার লেভেল থাকবে, ঠিক আছে। প্রতিটা জামার সাথে কিন্তু আপনার আলাদাভাবে দেখেন, দেখেন আলাদাভাবে আপনার এরকমভাবে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে। দেখেন নিউ পুষ্পা কটন, পুষ্পা কটন আপনার লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে। জামার বৈশিষ্ট্য একটা কি, এটার জামার বৈশিষ্ট্য আপনার অল ওভার বডিটা আপনার খুবই সুন্দর আপনার সুতার কাজ করা আছে। দেখেন ফুল জামার সামনের সাইড, ব্যাক সাইড, তারপর আপনার স্লিভের পোর্শন সব জায়গায় কিন্তু খুবই চমৎকার আপনার এরকমভাবে আপনার সুতার কাজ করা আছে। সেলোয়ার কাপড়টা কি বলবো, কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লেভেলের একটি পরিপূর্ণ আড়াই হাত বহরের মধ্যে একটি পরিপূর্ণ একটি আড়াই গজ সেলোয়ার কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে। সেলোয়ার কাপড়টা এই পরিমাণ সফট কি আর বলবো, খুবই চমৎকার লেভেলের কাপড় থাকবে, খুবই চমৎকার লেভেলের প্রাইস থাকবে, খুবই খুবই রিজনেবল প্রাইস। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে কথা নিয়ে কাজে বিশ্বাস, ঠিক আছে। আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটির বিশ্বাস। দেখেন ওড়নাটা পরিপূর্ণ একটি পাক্কা পাশে একটি সুন্নতি নামাজ। দেখেন ওড়নার ফুল ওড়নাতে কিন্তু খুবই সুন্দর আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর এত চমৎকার প্যাটার্নের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা ইচ্ছা স্বাধীনভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে। দেখেন জামাটা খুব কতটা সুন্দর, কতটা সুন্দর কাজ থাকবে, খুবই আপনার নিখুঁতভাবে কাজ করা আছে। কিছু কাজ আছে আপনার এরকমভাবে আপনার ভিতরে ভিদে, কিন্তু এই কাজটা এত সুন্দর ফিনিশিং করা হয়েছে যে এটা ভিতরে আপনার কি গায়ে বাঁধবে না, কোনো কিছু হবে না, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর অল ওভার বডিতে কাজ করা আছে। দেখেন এটা হলো সামনের পোর্শনটা, খুবই সুন্দর কাজ করা আছে, একেবারে মা গলা থেকে একেবারে নিচ পর্যন্ত আপনার প্রিমিয়াম লেভেলের কাজ করা থাকবে, ঠিক আছে। এটা হলো আপনার ব্যাক সাইডটা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আপনার প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুতা থেকে ডাইং, ডাইং থেকে কাপড়ের ফিনিশিং, ফিনিশিং এ কাপড়ের কাটিং সেক্টর সব কিছু কিন্তু আমরা কিন্তু নিজেরাই পর্যবেক্ষণ করে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ এই জন্য আমরা এই কালেকশনগুলো যেই প্রাইসে দিব, প্রতিটা কালেকশন বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ এই কালেকশনগুলো আপনার এই সেম প্রাইসে আপনার কেউ দিতে পারবে না।
কারণ আপনারা কিন্তু মাদার হোলসেলার, ঠিক আছে? আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা নতুন বিজনেস শুরু করতে চান, তারা কিন্তু এই কালেকশন নিয়ে আপনারা আপনার প্রথম ধাপটি আপনার কি শুরু করতে পারেন, কারণ এই কালেকশনের মধ্যে আলাদা একটি ভাব রয়েছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো পেতে পারেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা সম্পূর্ণরূপে আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত হলো আপনার অর্ডার কনফার্ম করার সময় আপনার সর্বপ্রথম 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনার মূল যে অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু 500 টাকা মাইনাস করে বাকিটা আপনার ফুললি কন্ডিশন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এত সুন্দর কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার কালারটা দেখেন কতটা জোস, কতটা জোস, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন থাকবে, কত সুন্দর একটি কালার। এত সুন্দর সুন্দর ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র প্রিয় প্রিয় Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। বর্তমান আপনার সবচেয়ে বেশি হিটলিস্ট, সবচেয়ে বেশি ডিমান্ডিং এই কালেকশনের উপর রয়েছে, কারণ আপনার কিন্তু এই কালেকশন কিন্তু করার পর খুবই চমৎকার লেভেলের কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর, দেখেন ওনার উভয় প্রান্তে কিন্তু খুবই সুন্দর লেভেলে আপনার কাটরের কাজ করা। দেখেন ফুল ওড়নাতে খুবই সুন্দর আপনার ছড়ানো ছিটানো আপনার খুবই সুন্দর আপনার প্রিমিয়াম আপনার কালারফুল আপনার সুতার কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো থাকবে, খুবই সুন্দর কালার। এটা কিন্তু আপনার মিনিমাম যে কোনো আপনি এক পিস এক পিস করে মিনিমাম আপনার স্যাম্পল হিসেবে 5-6 পিস নেন, তারপরে আপনি বিভিন্ন কোয়ালিটি নিয়ে সর্বনিম্ন আপনি 10-12 পিস প্রোডাক্ট কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারেন, কারণ এই কালেকশনটার মধ্যে খুবই সুন্দর চাহিদা, কাস্টমারের খুবই সুন্দর চাহিদা। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কাস্টমারের কখন কোন চাহিদা, সেই চাহিদার সম্পূর্ণ কালেকশনগুলো আপনাদেরকে আমরা প্রেরণ করে থাকি। এই জন্য আপনার প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন পেতে আপনারা সবসময় Bhuiyan Fashion-এর সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। দেখেন খুবই সুন্দর লেভেলের কাজ থাকবে, খুবই সুন্দর ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের জাস্ট অসাধারণ কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। আজকে কিন্তু প্রায় আপনাদেরকে 12টার উপরে ডিজাইন, 12টার উপরে কালার দেখাবো, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনাদেরকে আপনি কি দেখাচ্ছি, ঠিক আছে? 12টা কালার থেকে যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আপনি নিতে পারবেন জাস্ট স্যাম্পল হিসেবে। দেখেন খুবই সুন্দর। আমাদের দোকানের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আপনারা সরাসরি বান্টি বাজার চলে আসুন এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি নিয়ে আপনার মুফাসলে বা আপনার শোরুমে আপনি কিন্তু স্টকে রাখতে পারেন, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া থেকে একেবারে মাত্র 5 মিনিট দূরে, এবং আপনার যারা আপনার ঢাকা থেকে আসবেন তারা কিন্তু সরাসরি আপনার যেই সিলেট নরসিংদী বাসগুলো রয়েছে বাসের মধ্যে বান্টি বাজার বলে কিন্তু সরাসরি আমাদের শোরুমের সামনে আপনাকে নামাইয়ে দেবে, ঠিক আছে? আর যারা আপনার সিলেট ওদিকে আসবেন তারা কিন্তু ঢাকার যে বাসগুলো আছে আপনার বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আপনাকে নামাই দেয়। আমাদের বান্টি বাজারটা হলো কি মূর্ত অবস্থায় আপনার অবস্থিত, ঠিক আছে? আপনার সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর কালেকশনগুলো দেখে তারপর নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না অথবা পরে আসবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো আপনারা ভিডিও কলে দেখে তারপর আপনারা আপনাদের এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর আস্থা বিশ্বাস ভরসার সাথে আপনারা এত সুন্দর কালেকশনগুলো সম্পূর্ণভাবে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন অন্যটা দেখেন কতটা অসাধারণ, বল বল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম লেভেলের কাজ থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজন প্রাইসের মধ্যে। দেখেন এত প্রিমিয়াম লেভেলের কালার ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কাজগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, জাস্ট অসাধারণ, just looking like a wow. দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম লেভেলের কাজ থাকবে, খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন পার্পেল কালারের মধ্যে, দেখেন প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, ছড়ানো ছিটানো প্রিন্ট, এত সুন্দর সুন্দর ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর মাখন লেভেলের কাজগুলো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজন প্রাইস মধ্যে। সো এত সুন্দর সুন্দর প্রতিনিয়ত আপডেট কালেকশন পেতে আপনি সবসময় Bhuiyan Fashion এর সাথে থাকবেন, ঠিক আছে? আমাদের কিন্তু রয়েছে আপনার 100 ওভার কালেকশন। আমাদের প্রায় 450 থেকে শুরু, 450 থেকে আমাদের প্রোডাক্টটা শুরু হয়। আপনার একবার 20 টাকা 50 টাকা ডিফারেন্স আমাদের কিন্তু বহু কোয়ালিটি 100 ওভার কালেকশন রয়েছে, ঠিক আছে? সুতা থেকে আপনার জর্জেট, জর্জেট থেকে আপনার বাটিক, বাটিক থেকে প্রিন্টিং, প্রতিটা কালেকশন, প্রতিটা আপডেট কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে আপনারা সম্পূর্ণভাবে পাইকারি হোলসেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো নিতে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? আমাদের শোরুমে আপনার বান্টি বাজার এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আপনার বান্টি বাজারে এসে কিন্তু আপনি প্রত্যেকটা দোকান ঘুরবেন, তারপর সবার লাস্টে আমার শোরুমে আসবেন, যাতে করে আপনি বুঝতে পারেন আপনাদেরকে আমরা কি প্রাইসে কোন কোয়ালিটির দিয়ে থাকি। এই জন্য আপনার সবার আগে সব প্রত্যেকটা দোকান ঘুরবেন, ঠিক আছে? তারপর আমার দোকানে আপনি জাস্ট আসবেন, দেখবেন, যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি নেবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কথা নয় কাজে বিষয়। দেখেন যে আমার ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ। প্রোডাক্ট কিন্তু আপনার জন্য হিউজ হিউজ পরিমাণ স্টকে রয়েছে। যার যখন যে ডিজাইনটা পছন্দ হবে আপনি সরাসরি স্ক্রিনশট মেরে আপনার ইমো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, মিষ্টি মিষ্টি আপনাদের জন্য মিষ্টি একটি কালার। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসাধারণ। প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, কতটা ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট। এত সুন্দর কালেকশনগুলো আপনি কি দেখেন, প্রতিটা জামার সাইডে কিন্তু খুবই সুন্দর লেভেলের আপনি ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে? ক্যাটালগ দেওয়া থাকবে যে আপনি কীরকম করে বানাতে পারবেন। তারপর আপনার ইচ্ছা স্বাধীনভাবে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর জব যেভাবে মনে হচ্ছে সেভাবে বানাতে পারবেন, কারণ কাপড়টা দেওয়া থাকবে ইউজ যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, যারা নামাজের মধ্যে আপনার নামাজ ওড়না খুঁজছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা চমৎকার। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু শুধুমাত্র Bhuiyan Fashion আপনাদেরকে সবসময় পারচেজ করে থাকি। দেখেন আমাদের রয়েছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আপনার জমজম সুইস কটন 650 টাকা আমরাই দিয়ে দিচ্ছি। তারপর দেখেন পাকিজা অর্গেন্ডি, এটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি একটা ছাদের নিচে এই কালেকশনগুলো একসাথে পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একটা ছাদের নিচে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আপনাদেরকে আমরা পারচেস করে থেকে দিয়ে থাকি। এই জন্য আপনারা প্রতিনিয়ত এত সুন্দর কালেকশনগুলো পেতে সবসময় আপনার Bhuiyan Fashion সাথে থাকবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।